মুরগির বিভিন্ন সমস্যা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো। এই হচ্ছে আমার ফাওমি মুরগির খামার। এই আমার এই মুরগিগুলোর হঠাৎ করে অসুস্থ হয়ে হা করে নিঃশ্বাস নিতেছে। তো এই মুরগিগুলোকে যে আমি ওষুধটা দিতেছি এটা হচ্ছে ডক্সিবেট, আর এটা হচ্ছে আপনার ফাঁসি বারো, আর এটা হচ্ছে ইউরোকট। এই তিনটা ওষুধ একত্রে মিলিয়ে আমি সকালে পানির সাথে দিই। তো এই এইটা হচ্ছে ইউরোকট, ইউরোকট, ডক্সিবেট আর হচ্ছে ফাঁসি বারো। এই তিনটা ওষুধের একত্র করে যখন আমি পানির সাথে দিই তখন দিকে দিকের জন্য এ আমার এই ফাওমি মুরগির বাচ্চাগুলো হা করে নিঃশ্বাস নিতেছে এবং আপনার এই মানে ঠান্ডার ভাব, এবং আমার থেকে আমার মনে হইতেছে যে ওই যে কিছু মোরগ আছে আমার ফাঁকনা ফাঁকনা আপনার নিচের দিকে নামাজ, অর্থাৎ ফাঁকনা বড় হয়ে গেছে, একটু মানে জুড়ি জুড়ি হাঁটতেছে। তো এই জন্য আমি এই ডক্সিবেট, ইউরোকট আর হচ্ছে আপনার ফাঁসি বারো, এই তিনটা ওষুধ একত্র করে আমি মুরগিরে টানা তিন দিন দিব। সকালে সকালে তিন দিন দিব, দুপুরে পানিটা শেষ করে আবার নতুন পানি দিব, ওই পানির সাথে আপনার লাইসোভিট দিব। তো এই এটা দিলে আপনার মুরগির যদি আপনার ভাইরাসজনিত কোনো সমস্যা থাকে তাহলে আপনার ভাইরাসটা কাটিয়ে যায়, আপনার মুরগিটা সুস্থ হয়ে যাবে। তো এই ইউরোকোটের ইউরোকোট যেটা, এটার কাজ হচ্ছে আপনার সালমোনিনা এবং আপনার ফাঁকনা জ্বলে পড়া, এর পাশাপাশি আপনার মুরগির জ্বর, এই অ্যান্টিবায়োটিকের মানে এই এই সমস্যাগুলো কাজ করে। এটার সাথে আপনার যেটা ইউরোকোটের সাথে আপনার ডক্সিবেট কেন দেবেন? ডক্সিবেটটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক, মানে এই এই সমস্যাটা মানে তাড়াতাড়ি কাজ করার জন্য আপনি ডক্সিবেটটা দেবেন। আর ফাঁসি বারো যেটা, এটা হচ্ছে বিভিন্ন ধরনের এনজাইম, মানে মুরগির ধরেন <clears throat> season ওয়ারে যে ভাইরাস ভাইরাসজনিত যে রোগগুলো, ওই রোগগুলো এই ফাঁসি বারোটা ব্যবহার করলে আপনার যত রকমের ভাইরাস আছে ওই ভাইরাসটা আপনার মারা যাবে এবং আপনার মুরগির এই সুনা পায়খানা, এরপরে মুরগির যে আপনার ফাঁকনা জ্বলে যাওয়া এবং বার্ড ফ্লুর যে বাব, এই বাবগুলো থেকে আপনার মুরগিগুলো কেটে আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। এই জন্য এই তিনটে ওষুধ একত্র করে যদি টানা তিন দিন আপনার সকালবেলা দেন পানির সাথে, তাহলে ইনশাল্লাহ এই দেখুন এই একটা বাচ্চা এই পাকনা ঝুলে ঝুলে গেছে, মানে মানে জুর জুর জুরুম জুরুম ভাব। এই এই ওষুধগুলো যখন মোটামুটি আর কয়েকটা মুরগি ছিল, সবগুলো মুরগি এখন মোটামুটি সুস্থ হয়ে গেছে। এখন দুই একটা মুরগি আছে এখনও পরিপূর্ণ সুস্থ হয় না। তা আমি একটা না তিন দিন কোর্স করে দিছি। সকালবেলা, দুপুরে আমি লাইসোভিট দিছি আর বিকালবেলা আমি সাদা পানি দিছি। আলহামদুলিল্লাহ এখন আমার মুরগিগুলো মোটামুটি সুস্থ। তা আপনাদের যদি এই সমস্যা হয়, ফাঁকনা ঝুলে যায় মুরগি মানে জুড়ে হালকা করে জুড়ে জুড়ে, তাহলে আপনারা এই মুরগিগুলোকে এই তিনটা ওষুধ একত্র করে দেবেন এবং ভাইরাসজনিত সকল সমস্যা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আর মুরগির খামার ইনশাল্লাহ পরিষ্কার রাখতে চেষ্টা করবেন এবং বায়োসিকিউরিটি বজায় রাখবেন। বায়োসিকিউরিটির জন্য জীবাণুনাশক স্প্রে মারি হাতে পায়ে তখন খামারের ভিতরে আপনারা প্রবেশ করবেন এবং আপনারা চেষ্টা করবেন কন্টিনিউ তিন টাইম ছয় ঘন্টা বা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পর পর মুরগির যে পানির যে ইয়েগুলা এগুলা সুন্দর করে পরিষ্কার করে আবার নতুন করে পানি দেওয়ার জন্য, অর্থাৎ ফ্রেশ পানিটা সবসময় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার মুরগি সুস্থ সবল থাকবে। এর পাশাপাশি আপনার মুরগিগুলোকে ভ্যাকসিন যে শিডিউলগুলা, জিরো থেকে মুরগির ভ্যাকসিন যে শিডিউলগুলা ধরেন মার্ক ভ্যাকসিন, এরপরে আপনার আরডিবি ভ্যাকসিন, বিসিআরডিবি ভ্যাকসিন, এরপরে আপনার ইয়া ফাউল পক্স, ফাউল কলেরা, এই এই ভ্যাকসিনগুলো যদি আপনারা পরিপূর্ণ দেন, এরপরে দুই মাস পর থেকে জিরো থেকে দুই মাস পর্যন্ত দিবেন। দুই মাস পরে আপনার মুরগিগুলোকে আপনার যখন সকল ভ্যাকসিন করা শেষ হবে, ষাট দিন পরে দেয় মুরগিকে
আর ডিবি ভ্যাকসিনটা প্রতি দুই মাস পর পর দিবেন রানে।
প্রতি দুই মাস পর পর দিবেন, আর প্রতি দুই মাস পর পর আপনার কৃমি ডোজ করা দিবেন। ইনশাল্লাহ আপনার মুরগির খামারে কোনো রকমের কোনো ভাইরাসজনিত বা কোনো রকমের কোনো সমস্যা হইতো না। যদিও আপনার ধরেন ঠান্ডায় গরমে আপনার মুরগির কোনো অসুস্থ হয়, তাহলে আপনার ধরেন প্রাথমিক চিকিৎসা ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর যদি মুরগিকে আপনি ভ্যাকসিন না করা থাকে, তাহলে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, মুরগিকে যে কোনো আপনার ভাইরাসজনিত রোগে অ্যাটাক করা বা ঠান্ডাজনিত রোগে অ্যাটাক করা মুরগি আপনার তাড়াতাড়ি মারা যাবে। আর যখন আপনার মুরগিগুলো ভ্যাকসিন করা থাকবে, তখন আপনি মুরগিকে যখন ট্রিটমেন্ট দিবেন, ইনশাল্লাহ আপনার মুরগি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো এই জিনিসগুলো লক্ষ্য করে যদি আপনি মুরগির খামার করেন, ইনশাল্লাহ মুরগির খামার করে আপনি স্বাবলম্বী হতে পারবেন। এর পাশাপাশি বায়োসিকিউরিটি ঠিক রাখবেন, মুরগির খামার পরিষ্কার রাখবেন, এবং মুরগির লিটার যেটা আপনার যেখানে আপনার মুরগি ধরেন থাকে, কেউ ধরেন ভুসি দেয়, আবার কেউ আপনার ধানের কুড়া দেয়, কেউ আপনার বালু দেয়, যেটাই দিবেন ওইখান থেকে ওইখানে যখন আপনার জল ধরা থাকে, যদি আপনার অতিরিক্ত মানে মলত্যাগের পরে এটা একদম আপনার মানে ইয়ে ইয়ে থাকে, ভিজা ভিজা থাকে, বা আপনার এমনি করে মুরগির লিটারের এনে মুট করে ধরবেন, যখন দেখবেন যে এটা আপনার দলা ভাঙে না, মানে এই মুটে মুট এটা ছাই দেওয়ার পরে এটা মানে ইয়ে ইয়ে হয়ে থাকে, ভিজা ভিজা দেখা যায়, তখন আপনি তাড়াতাড়ি এই লিটারগুলো পরিষ্কার করে ফেলবেন, নতুন করে মুরগিকে আপনার নতুন লিটার দেবেন। এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। এর পাশাপাশি মুরগির লিটার মাঝে মাঝে আপনার উল্টিয়ে পাল্টিয়ে দিবেন, তাহলে আপনার বাইরের জনিত কোনো সমস্যা হবে না। কারণ বেশিরভাগই আপনার মুরগির লিটার থেকে মুরগির বিভিন্ন রকমের সমস্যার সমাধান হয়, এবং মুরগির মুরগির খামারে যখন যেন মানে গ্যাস তৈরি না হয়, এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। মুরগির খামারে যদি মুরগির মল থেকে অতিরিক্ত দুর্গন্ধ তৈরি হয়, তাহলে অ্যামোনিয়া গ্যাসে মুরগির বিভিন্ন রকমের আপনার রোগ সৃষ্টি হয়। এই জিনিসগুলো লক্ষ্য রাখি যখন ইনশাল্লাহ আপনি খামার করবেন, খামার করে আপনি স্বাবলম্বী হতে পারবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।